কি ব্যাপার, সারা রাত কি এখানে থাকবে? কোথায় যাচ্ছ?
হাত ছাড়ো।
কি হয়েছে তোমার? আশ্চর্য, তুমি এরকম অ্যাভয়েড করছো কেন আমাকে? যেই লোক স্ত্রীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না, সেই লোক এখন স্ত্রীকে দেখলে সাপ দেখার মতো ভয় পাচ্ছে। কি হয়েছে? আমার যদি কোনো দোষ হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আমাকে বলো, আমার তো জানতে হবে।
জানতে চাও?
অবশ্যই জানতে চাই।
তুমি আমার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছো লতা।
কি বললা?
শোনো, একটা দাম্পত্য জীবন টিকে থাকে বিশ্বাসের উপর। আমি তোমার উপর সেই বিশ্বাস হারিয়ে ফেলেছি।
মানে
কেন কেন তুমি বিয়ের আগে আমাকে বললে না যে তোমার সাথে একটা ছেলের রিলেশন ছিল? আচ্ছা ঠিক আছে, বিয়ের আগে বলনি ভালো কথা, বিয়ের পর দু মাস হতে চললো, অথচ বিষয়টা তুমি কৌশলে এড়িয়ে গেছো। আমার এই সরলতার সাথে তোমার প্রতারণা করা কোনো ঠিক হয়নি।
কি বলছো এসব তুমি? তোমাকে কে এসব কথা বলেছে?
That's not important. কে বলেছে? তুমি কি তোমার ওই খালাতো ভাইয়ের বন্ধুটির কথা অস্বীকার করতে পারবে? এখন যাও তো, গো, লিভ মি অ্যালোন, আমাকে একা থাকতে দাও, যাও যাও না।
তোমার কথাটা।